যুবক এরকম আমার হযরতের নিকটে আসতো, আল্লাহওয়ালা মানুষ। আর যৌবনকালে যেই ব্যক্তি আল্লাহর ওলি হয়, কঠিন ধরনের আল্লাহর ওলি হয়, আল্লাহ পাক তাদেরকে আরশ পাকের ছায়া দান করবেন, ভিআইপি মানুষ হবে। কারণ একজন বৃদ্ধ মানুষ, সে মন চাহি জীবন খতম করে রব চাহি জীবন চালাইল, ও তো রব চাহি না চালায় উপায় নাই। বুড়া মানুষ কি করতে পারবে বাবা? কিন্তু একজন জওয়ান মানুষ যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু সেখানে সে যা ইচ্ছা তাই করে না, সে আমার রব যা চায় তাই করে। তো এই যে কোরবানিটা বলো না, জিতনি তোমারি কোরবানি উতনি খোদা কি মেহরবানি। জওয়ানিতে কোরবানি অনেক কঠিন কোরবানি হয়। এই কোরবানির বরকতে আল্লাহ পাক এত ঊর্ধ্বের বেলায়েতের মাকাম দান করেন যে হাসরের ময়দানে আল্লাহ পাক তাকে ভিআইপি পার্সন বানায়া আল্লাহ পাকের আরশের নিচে নূরের মেম্বার উপর বসায় রাখবেন। ওই যে জওয়ান বেচারা নামাজ কালাম পড়ে, ইবাদত করে, মালিক অসন্তুষ্ট, মাঝে মাঝে রাগ দেয়, বেটা তুই তো তোর তো চাকরি খতম করে দিতে হবে, এই সেই, তুই নামাজ কালাম ছাড়া আর কিছু বোঝই না লাগে যেন, এই সেই, অনেক রাগ টাগ করে। আমার হযরত বলতেন ভাই খামোশি সে বরদাস্ত করলো। হঠাৎ করে তার মেয়ে অসুস্থ হয়ে গেছে, কঠিন রোগে আক্রান্ত। ওই মালিকই তাকে ডাইকে বলছে যে বাবা তোমার ডিউটি করতে হবে না, তুমি নামাজ পড়বা, তেলাওয়াত করবা, আর আমার মেয়ের জন্য একটু আল্লাহর রাস্তায় দোয়া করবা। ডিউটি খতম। কারণ ডিউটি কি? আমাদের সমাজেও দেখবেন মানুষ সব দর থেকে, সব দরজার থেকে যখন নৈরা কয় যে ডাক্তারে জবাব দিয়ে দিছে, ওই হাসপাতালেরও ফেরত দিছে, বিদেশ থেকে ফেরত দিছে, বিদেশ থেকে ফেরত দিছে, তখন কয় যে দেখতে হুজুর গয়না একটু দোয়া করা দেখি। হুজুর কাছে আসে কোন সময়? সবার শেষে আসে। আর আল্লাহর মেহেরবানি, আল্লাহ পাক হুজুরদের দোয়ার বরকতে দেখা যায় ওই বিদেশ ফেরত রুগী আল্লাহ পাক তাকে সুস্থ করে দেন। এজন্য যে ব্যক্তি আল্লাহর হয়, আল্লাহর যে ব্যক্তি হয়ে যায়, সমস্ত মখলুক তাকে ভয় করতে বাধ্য রে বাবা।